আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে আজকে পুরো Bangladesh এ একটি শোকের ছায়া পড়ে গেছে, কারণ প্রত্যেকটি মানুষ চিন্তা করতেছে যে গতকালকে হঠাৎ করে কি হয়ে গেল। কারণ উত্তরায় মাইলস্টোনে যেভাবে বিমান বিধ্বস্ত হয়েছে, আসলে এই দেশের কারোই ভালো থাকার কথা না। প্রত্যেকটি মানুষ আজকে শোক পালন করতেছে, কারণ ছোট ছোট শিশুরা ওখানে যেভাবে চিৎকার করলো এবং যেভাবে আগুনে পুড়ে শেষ হয়ে গেল, আসলে এটি পুরো দেশবাসীর ভিতরে কেমন যেন একটি ভয় কাজ করছে, শোক কাজ করছে। এটি আসলে আমরা কোনোদিন আশা করিনি যেভাবে ঘটনাটা ঘটবে। তবে মিডিয়া যেভাবে খবর দেখাচ্ছে, আমাদের দেশের মিডিয়া আসলে কোনোদিনও ভালো হবে না। এরা যেভাবে খবর প্রকাশ করতেছে, প্রচার করতেছে, আসলে এখানে কিছুটা মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে। একটা ক্লাসে কমপক্ষে 50 থেকে 60 জন ছাত্রছাত্রী ছিল, কিন্তু মৃত্যু সংখ্যা এখনো দেখাচ্ছে যে মাত্র 27 জন, কিন্তু আসলে না, এটি সম্পূর্ণ তারা মিথ্যা খবর প্রচার করতেছে। কমপক্ষে আমার মনে হয় কমপক্ষে 70 থেকে 80 জন ছাড়িয়ে যাবে। তবে মিডিয়া যারা কাজ করেন তারা সঠিক তথ্য দেন। একটা বিষয় লক্ষ্য করেছেন, যেই পেজ থেকে আগে জানানো হয়েছিল যে এরকমের একটা ঘটনা ঘটবে, সেটিকে অবশ্য ভুয়া বলে উড়িয়ে দিয়েছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়। আসলে এই খবরটি প্রচারের পরে পরে যেহেতু ঘটনাটি ঘটছে, এখানে কোনো রহস্য লুকিয়ে আছে। এটি আসলে আমাদের দেশে যারা দায়িত্বরত অবস্থায় আছে, গোয়েন্দা সংস্থা আছে, তাদের সঠিকভাবে তদন্ত করা দরকার। কারণ এটি দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে তদন্ত করতেই হবে, না হয় ভবিষ্যতে আমাদের সাথে এমনটাই হতে পারে। আল্লাহ পাক প্রত্যেকটি মা বাবাকে ধৈর্য ধরার ক্ষমতা দিক, আল্লাহ পাক তাদেরকে শান্ত রাখুক। কারণ যখন আপনার কাছ থেকে আপনার সন্তান চলে যাবে, তখন আপনি চাইলেও নিজেকে ঠিক রাখতে পারবেন না। আসলে না মেনেও কিছু করার নেই, সবই আল্লাহর ইচ্ছা। আসছে একদিন, যেতেই হবে।